একবারে স্যানিটারি টাইলস থেকে শুরু করে সকল কালেকশন তো পাওয়া যায়।
সিরামিক্সের কিছু ওয়াল এবং ফ্লোর টাইলস, এগুলো আপনি গ্রানাইট বা মার্বেলের বিপরীত হিসেবে এগুলো যে স্কেচ প্রুফ সেটা দেখতে পারবেন আপনি, কোনো দাগ।
আচ্ছা আচ্ছা, বারো ছত্রিশ
হ্যাঁ, বারো ছত্রিশ আর কি যেটাকে আমরা বলি। গোল্ডেনের মধ্যে ব্লু কালার শেড, এটা অনেক সুন্দর।
সবই হচ্ছে ম্যাট। ম্যাট গুলো কত থেকে কত ভাই?
হ্যাঁ, এগুলো সবই আরো বিশ সাইজের আর একে যদি কিচেন, এগুলো ম্যাট ফিনিশিং এর মধ্যে, মার্বেল টেক্সচারের মধ্যে।
হুম হুম
যেমন একটা টাইলস আপনাকে যদি আমি ফ্লোরিং করে আপনার ব্ল্যাক বা মেরুন বা ডার্ক কালার।
এগুলো হচ্ছে ডিবিএল এর সবই নতুন ডিজাইন, হচ্ছে চব্বিশ চব্বিশ ফ্লোর না?
জি, এগুলো ডাস্টন বোর্ডের মধ্যে এগুলো ইউনিক, একবার এটা নতুন পলিশ টাইলস
এগুলো কত থেকে কত আরেকের ফ্লোর গুলা?
বাই তিরিশ সাইজের মধ্যে এগুলো আছে। আর আরেক
আসসালামু আলাইকুম দর্শক, নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। এই মুহূর্তে আমরা কিন্তু চলে এসেছি ইউনিক সিরামিক এজেন্সিতে, যারা হচ্ছে original A grade floor tiles, wall tiles থেকে শুরু করে লাক্সারি সকল টাইলস ক্রয় করতে চান তাদের জন্য আজকের ভিডিওটি। তো আমরা একটু কথা বলবো প্রতিষ্ঠানের প্রতিনিধি ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আবার আপনাদের শোরুমে চলে আসলাম। একটা শোরুমে একবারে স্যানিটারি টাইলস থেকে শুরু করে সকল কালেকশন তো পাওয়া যায় ভাই।
জি ইনশাল্লাহ আমাদের কাছে ডিবিএল, আরএকে এবং স্টার সিরামিক্সের তিনটা ব্র্যান্ডেরই প্রোডাক্ট অলমোস্ট পাবেন। এছাড়াও চাইনিজ শুরু করে স্প্যানিশ, এছাড়া আরো অন্যান্য কান্ট্রির ভালো ভালো প্রোডাক্ট পাবেন আমার কাছে, সবই আছে।
আচ্ছা
আজকে আমি দেখাবো ডিবিএল সিরামিক্সের কিছু ওয়াল এবং ফ্লোর টাইলস।
আচ্ছা, শুরু করব হচ্ছে ওয়াল দিয়ে।
জি, ওয়াল দিয়ে শুরু করবো। এগুলো বারো চব্বিশ ডিবিএল এর ওয়াল, ম্যাট এবং গ্লোসি দুটোই আছে।
এগুলো তো স্ক্র্যাচ প্রুফ।
স্কেচ প্রুফ, এগুলো আমি আপনাদেরকে প্রুফটা না দেখালে আপনারা আসলে বিশ্বাস করতে পারবেন না।
জি জি,
এগুলো যে স্কেচ প্রুফ সেটা দেখতে পারবেন আপনি, কোনো দাগ পড়ছে দেখেন আপনি, এগুলো ম্যাট ফিনিশিং, কোনো স্কেচ পড়বে না এগুলোতে, এগুলো গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, একদম হচ্ছে স্ক্র্যাচ প্রুফ, যেহেতু ম্যাট। হ্যাঁ, তো এগুলো সবই হচ্ছে ম্যাট।
হ্যাঁ, এগুলো গ্যারান্টি ম্যাটের মধ্যে।
ম্যাট গুলো কত থেকে কত ভাই?
হ্যাঁ, এগুলো সবই, হ্যাঁ এগুলো এখান থেকে আমাদের নব্বই টাকা থেকে শুরু করে একশো তিন টাকা পর্যন্ত আমাদের ম্যাটের মধ্যে পাবেন। এবং স্ক্রিনশট দিলে আমরা অবশ্যই আপনাদেরকে প্রাইস সহ আরো ডিটেলস আপনাকে জানিয়ে দিতে পারবো মডেল ওয়াইজ, ঠিক আছে। আর এগুলো হচ্ছে কি আপনার পলিশ, স্টোন বোর্ডের মধ্যে পলিশ, এটা কিচেন বা ড্রয়িং ডাইনিং ইউজ করতে পারবেন, খুবই ইউনিক টাইপের একটা টাইলস। আর এগুলো হচ্ছে ম্যাট, ম্যাটের মধ্যে সুন্দর একটা ডিজাইন, এটা নতুন আসছে একবারে ডিবিএল সিরামিক্সের। এছাড়া এগুলো ম্যাট বেসিনের ওয়াল থেকে শুরু করে ড্রয়িং ডাইনিং সব জায়গায় আপনি ইউজ করতে পারবেন। স্টোন বোর্ডের মধ্যে এগুলো ইউনিক, একবার এটা নতুন পলিশ টাইলস, মিরর পলিশ, বারো চব্বিশ ওয়াল ডিবিএল সিরামিক্সের।
এগুলো বারো চব্বিশ সব।
এগুলো সবই আপনি যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন আশা করি। আর আমাদের কাছে আছে ফ্লোর টাইলস চব্বিশ বাই চব্বিশ, এগুলো আপনি একটু দেখতে পারেন।
আচ্ছা, এগুলো হচ্ছে চব্বিশ চব্বিশ ফ্লোর না?
জি, এগুলো double charge, double charge, single charge এবং ম্যাট ফিনিশিং সবই আমাদের কাছে অ্যাভেলেবেল ইনশাল্লাহ। ডিবিএল সিরামিক্সের যে কোনো প্রোডাক্ট আমাদের কাছে ইনশাল্লাহ খুব রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন আশা করি।
এগুলো হচ্ছে ডিবিএল এর সবই নতুন ডিজাইন ভাই।
হ্যাঁ, সবই এগুলো দুই হাজার পঁচিশ সালের একদম ইউনিক ইউনিক ডিজাইন।
আচ্ছা হ্যাঁ,
এগুলোর মধ্যে আপনার সব মার্বেল টেক্সচারের মধ্যে যেমন একটা টাইলস আপনাকে যদি আমি ফ্লোরিং করে দেখাই, এগুলো আপনার বড় হল রুম থেকে শুরু করে মেইন ফ্লোর সব জায়গায় ইউজ করতে পারবেন।
সম্পূর্ণ ন্যানো ক্রিস্টাল পলিশ, এটা সব ডিবিএল সিরামিক্সের।
এগুলো সব ডিবিএল।
এই যে একটা টাইলস আপনি দেখতে পারেন গোল্ডেনের মধ্যে ব্লু কালারের শেড, এটা অনেক সুন্দর, যে কোনো জায়গায় আপনি ইউজ করতে পারেন।
আচ্ছা, এগুলো সব তো এ গ্রেড ভাই, কোনো বি গ্রেড নাই তো?
হ্যাঁ, সবগুলি আমাদের এ গ্রেড, আমাদের কাছে কোনো বি, সি বা অন্য কোনো লট প্রোডাক্ট পাবেন না, সবগুলি আমাদের এ গ্রেডের মধ্যে সব।
হ্যাঁ, যেহেতু উত্তরার মধ্যে শোরুম, এখানে তো বি গ্রেড টাইলস প্রশ্নই ওঠে না।
জি জি না, আমাদের কাছে কোনো বি গ্রেড, সি গ্রেড এগুলো কোনো প্রোডাক্ট পাবেন না ইনশাল্লাহ। এছাড়াও আপনি এই প্রোডাক্টগুলো দেখতে পারেন।
স্কেটিং বা হচ্ছে আপনার স্ল্যাবের জন্য।
কিছু কিছু আছে যেমন স্কার্টিং এর জন্য আপনার ব্ল্যাক বা মেরুন বা ডার্ক কালার, তারপর কিচেনের স্ল্যাবের জন্য আপনার ব্ল্যাকের ভিতরে ফুল বডির মধ্যে এগুলো কিন্তু, এগুলো আপনি গ্রানাইট বা মার্বেলের বিপরীত হিসেবে ইউজ করতে পারেন, রিজনেবল প্রাইসের মধ্যে এগুলো
আচ্ছা, নিতে পারবে আর কি।
জি নিতে পারবেন।
জি
জি, এখন আমি যদি আপনাদের কিছু ওয়াল টাইলস দেখাবো আরেক সিরামিক্সের, এক ফিট, হ্যাঁ এক ফিট, এক ফিট বাই তিন ফিট, আপনার ড্রয়িং ডাইনিং স্পেস থেকে শুরু করে কিচেন, হ্যাঁ বারো ছত্রিশ আর কি যেটাকে আমরা বলি, ওয়ালে বড় সাইজ।
জি, এটুকু এগুলো সব আরেকে না? এটা বারো ছত্রিশ ওয়ালের বড় সাইজ সবচেয়ে।
এখন এগুলো ম্যাট ফিনিশিং এর মধ্যে উডেন টেক্সচার থেকে শুরু করে গ্লোসি সব ধরনের কোয়ালিটি আমাদের কাছে আছে।
হুম হুম, ওইগুলো কত থেকে কত ভাই?
এগুলো আপনার একশো পঁচিশ টাকা থেকে শুরু করে একশো পঞ্চান্ন টাকা রেঞ্জের মধ্যে রয়েছে। এবং এছাড়াও আরো কিছু সাইজ আছে, আমি আপনাকে যদি দেখাই, সাড়ে দশ বাই তিরিশ সাইজের মধ্যে এগুলো আছে আর এক সিরামিক্সের গ্লোসি এবং ম্যাট সিরিজের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে কি বারো বিশ সাইজের আরেকে, যদি কিচেনের জন্য খুবই ইউনিক একটা ডিজাইন, উপরে লাইট থাকবে, নিচে ডিপ, মাঝখানে ডেকোর একসাথে থাকবে।
এটা কি সাইজ?
আপনি চাইলে ডেকোরটা আপনি আপনার মতো করে নিতে পারেন।
এগুলা কেমন রেট?
এগুলো আপনার পঁচাত্তর টাকা থেকে শুরু করে আশি টাকা রেঞ্জের মধ্যে রয়েছে। এগুলো অ্যাভারেজে আছে, আবার ডেকোর চাইলে আপনি আপনার মতো করে সাজাতে পারবেন বারো বিশ সাইজের মধ্যে।
ওকে, এগুলো হচ্ছে বারো বিশ। ওকে, আর নিচে এগুলো হচ্ছে চব্বিশ চব্বিশ।
হ্যাঁ, এগুলো চব্বিশ বাই চব্বিশ, সিঙ্গেল চার্জ, ডাবল চার্জ সবই আছে এখানে আরেক সিরামিক্সের মধ্যে।
আরেকের
জি এগুলো, জি জি
নতুন আসছে সব ভাই। ওকে, এগুলো কত থেকে কত আরেকের ফ্লোর গুলা?
এগুলো নব্বই টাকা থেকে শুরু করে আপনার একশো তিরিশ টাকা রেঞ্জ পর্যন্ত আছে ইনশাল্লাহ আমাদের কাছে।
ওকে, এই পাশেও আছে না
হ্যাঁ, আমাদের ওই পাশেও আছে যে এগুলো আপনার ডাবল চার্জের মধ্যে, এগুলো সবই ডাবল চার্জের মধ্যে, একদম নিউ নিউ কালেকশন এগুলো সবই।
ডাবল লেয়ার? ওকে, দেখেন আমরা যদি আরেকের ফ্লোরের ডিজাইন গুলা দেখাই, কত সুন্দর সুন্দর কালেকশন। এগুলো আপনাদের কাছ থেকে কিভাবে অর্ডার দিতে হয় একটু বলেন ভাই।
জি, আপনি আমাদের কাছ থেকে ক্যাশ অন ডেলিভারি থেকে শুরু করে
হুম, বলেন।
আপনি যদি মনে করেন যে আপনি আপনার স্কোয়ার ফিট আমাকে ইনশাল্লাহ ফোনে বা অনুযায়ী আপনি যদি শোরুম ভিজিট করে আমাদের কাছে অর্ডার প্লেস করেন, অ্যাডভান্স বলেন বা আপনার ফুড পেইড করেন, আপনি যে আপনি আপনার মতো করে ইনশাল্লাহ আপনার প্রোডাক্ট হাতে বাসায় রিসিভ করে আপনি আমাকে পেমেন্ট করতে পারবেন ইনশাল্লাহ, এটা নিশ্চয়তা দিচ্ছি আপনাকে।
ওকে
এবং এখান থেকে আপনার ব্রোকেন থেকে শুরু করে এক্সচেঞ্জ আপনি সবকিছু নিতে পারবেন ইনশাল্লাহ আমাদের কাছ থেকে।
ওকে, স্ক্রিনে দেওয়া হটলাইন নাম্বারে যোগাযোগ করলে অর্ডার দিয়ে ইনশাল্লাহ নিতে পারবে।
জি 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 ইনশাল্লাহ।
হ্যাঁ।